ইয়াস্তাফতুনাকা ফিন নিসা, আল্লাহ রাসূলকে বলছেন, হে রাসূল, আপনার কাছে মানুষ তাদের স্ত্রীদের ব্যাপারে ফতোয়া চায়। কুলিল্লাহু, তাদেরকে বলে দিন যে আল্লাহ ইফতিকুম, তোমাদেরকে ফতোয়া দিচ্ছেন ফিহিন্না, তাদের ব্যাপারে। ওয়ামা ইউতলা আলাইকুম ফিল কিতাবি, এবং এই কিতাবে অর্থাৎ এই সূরা নিসাতেই প্রথমে অনেক কিছু তেলাওয়াত করে শোনানো হয়েছে এই নারীদের ব্যাপারে এবং এতিমদের ব্যাপারে। ফিল ইয়াতামান নিসা, এতিম নারীদের ব্যাপারে। আল্লাতি লা তুউতুহুন্না, যাদেরকে তোমরা দেও না, কি দেও না, মা কুতিবা লাহুন্না, তাদের জন্য যেটা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ তাদের জন্য যে মোহরানা নির্ধারণ করা হয়েছে এটা দেয় না। আমরাও একই রকম, এগুলো বলতে গেলে খারাপ, তাই না? নারীদের ব্যাপারে ফতোয়া যাচ্ছে আর আল্লাহ বলে দিচ্ছে যে ফতোয়া তো নিবা ঠিক আছে, কিন্তু তাদের জন্য যেটা নির্ধারণ করা হয়েছে আগেই তো সূরা নিসাতে তো আরো আয়াত নাজিল হয়েছে, প্রথমে তো বলা হয়েছে, তো সেখানে তোমরা তাদেরকে তাদের মোহরানা দিচ্ছ না যেটা নির্ধারণ করা আছে, এটা কেমন? আরব সমাজে এরকম অনেক অনেক নারী ছিল, অনেক যারা এতিম হয়ে গেছে, তাদেরকে মানুষ কি করত? বিয়ে করত। কি জন্য বিয়ে করত? তাদেরকে তোমরা ভালোবেসে তাদের সৌন্দর্য থেকে মুগ্ধ হয়ে তাদেরকে বিয়ে করে ফেলো, কিন্তু তাদেরকে তোমরা মোহরানা দাও না। আমরাও তো এই কাজ করি, খালি আরবদের দোষ দেওয়া লাভ। যারা এখানে বিয়ে করছেন, মসজিদে উপস্থিত আছেন, কয়জনে মোহরানা দিচ্ছেন আল্লাহ ভালো। তবে যৌতুক যে নিছেন শতকরা নব্বই পার্সেন্ট, এটা আমি জানি। একশো জনের নব্বই জন যৌতুক নিছেন এটা আমি জানি, তবে কে কে মোহর দিচ্ছেন এটা আমি জানি না। দুই একজনের নাম জানি যারা মোহর দিচ্ছেন, দুই একজন, কিন্তু আপনারা শতকরা নব্বই জনই যে যৌতুক নিছেন এটা আমি জানি, তাই না? তো আরবদের চাইতে আমরা খুব ভালো নই, আমরা তাদের চাইতে খারাপ। আল্লাহ ওই কথাই বলছেন যে তাদের জন্য যে মোহরানা নির্ধারণ করা হয়েছে এটা তো তোমরা দেও না। তারপরে আল্লাহ বলছেন ওয়াল মুস্তাদআফিনা, এবং যারা অসহায়, মিনাল বিলদানি, এবং এতিম শিশু অসহায় হয়ে গেছে, তাদের ব্যাপারে যে সমস্ত আইন কানুন দেওয়া হয়েছে, তোমাদেরকে উপদেশ দেওয়া হয়েছে, এইটাও তোমরা করো, তাই না? আমরাও তাই করি। এতিম শিশুদের সাথে আমাদের আচরণ কি? আমাদের গ্রামে, পাড়াতে, বাড়িতে কি আচরণ করি আমরা? আমরা খুব ভালো আচরণ করি না? এতিমদের দিকে তাকা দেখবেন অবস্থাটা কি। এতিমদের ব্যাপারে কোরআনে বহু ওয়াজ করা হয়েছে, আমরা একটাও মানি না, একটাও না, কানা কড়িও মানি না, বরং কি কি সেখান থেকে সুবিধা নেওয়া যায় সেই চিন্তায় আমরা ব্যস্ত। এরপর আল্লাহ বলছেন ওয়া আন তাকুমু লিল ইয়াতামা বিল কিসত। এখন যে ফতোয়া চাইলো, ফতোয়া আবারও আল্লাহ দিয়ে বলছেন আন তাকুমু, তাদের জন্য দাঁড়িয়ে যাও, লিল ইয়াতামা বিল কিসত, এতিমদের জন্য ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ করার জন্য। অর্থাৎ এতিম যেন ন্যায় বিচার পায়, সে তার অধিকার বুঝে পায়, সে যেন বঞ্চিত না হয়, এর জন্য তোমরা দাঁড়িয়ে যাও, এর পক্ষে তোমরা দাঁড়িয়ে যাও। আমরা কয়জন দাঁড়াই? আল্লাহর আদেশ তো এগুলো, আল্লাহর আদেশ মানছি? মানছি না। এতিমদের পক্ষে আমরা কয়জন দাঁড়াচ্ছি? এতিমদের পক্ষে কয়জন কথা বলছি? বলি না, একটাও কথা বলি না, চুপ। তোমার পক্ষে কথা বলে কি হইল, কি দেয়া পারবে আমার? আবার এতিমদের ধন সম্পদ যারা মারা খায়, এতিমদের কিছু দিতে চায় না। কোনো সালিশ দরবার হলে আবার নেতাকে তাকে রাতেই রাতেই টাকা দিয়ে চলে আসে, আমার পক্ষে কিভাবে বিচারটা করার লাগবে করে দিও। আর নেতাও সুন্দর করে বলে দেয়, নো টেনশন, যাও, কিভাবে সাইজ করা লাগে করে দেবো। এই হলো আমরা, না ভুল বলিচ্ছে হলো? শুধু আমার গ্রাম নয়, সারা দেশের পরিস্থিতি এইটা, আমাদের জাতিগতভাবে এইটা দাঁড়িয়ে গেছে যে আমরা সত্যের পক্ষে কেউ দাঁড়ায় না, আমরা দাঁড়াই সুবিধার পক্ষে। কোথায় আমার সুবিধা? সত্যের পক্ষে না, সুবিধার পক্ষে। বুঝবেন কিয়ামতের মাঠে সত্য ঠিক না সুবিধা ঠিক, সেদিন বুঝবেন। আজকে আপনাকে বোঝানো যাচ্ছে না, কিন্তু সেদিন ঠিকই বুঝবেন। এরপরে আল্লাহ বলছেন ওয়ামা তাফআলু মিন খায়রিন, তোমরা যে কোনো ভালো কাজ করো না কেন, ফাইন্নাল্লাহা কানা বিহি আলিমা, ওইটা আল্লাহ ভালো করেই জানেন। অর্থাৎ আমি যদি ভালো কাজ করি, এতিমের পক্ষে দাঁড়াই, সমাজের ন্যায় প্রতিষ্ঠা করি, ইনসাফ প্রতিষ্ঠা করি, সর্বক্ষেত্রে আমি কোথাও থেকে কোনো প্রতিদান না পাই, বরং মানুষজন আমার বিরোধী হয়ে যায়, কিন্তু আল্লাহ বলছেন এইটা আমি জানি, এটার যাজা দেওয়া আমার দায়িত্ব, আল্লাহ দিবেন। কিন্তু আমরা তো আল্লাহর কাছ থেকে চাই না, আমরা মানুষের কাছ থেকে চাই। এটাই হলো আমাদের স্বভাব। আল্লাহর কাছ থেকে পাওনা আমাদের ভালো লাগে না। আল্লাহ কোন দিন দিবে না দিবে, কোন দিন মরবো, মরে জানাতে যা পারবো কি পারবো না, দুনিয়াতে নগদ নগদ, তাই না? হ্যাঁ। আল্লাহ এরপরে আরো বলছেন, ফতোয়া চাচ্ছে, ফতোয়া দিচ্ছে। ওয়াইন ইমরাতুন, আর তোমাদের মধ্যে যারা স্ত্রী মহিলা, এরা খাফাত মিন বালিহা নুশুজা, যদি ভয় করে যে তার স্বামীরা তাদের সাথে দুর্ব্যবহার করবে, এই মহিলাদেরকে বলা হচ্ছে আও ইরাদান, অথবা উপেক্ষা করবে, তাহলে কি করবে? ফালা জুনাহা আলাইহিমা, তাহলে তোমাদের কোনো পাপ হবে না, তোমাদের দুইজনের কোনো পাপ হবে না। কি করলে? আই ইউসলিহা বাইনাহুমা সুলহা, দুজনে যদি পরস্পরে মীমাংসা আপোষ করে নাও, আপোষ মীমাংসা যদি করে নাও, এতে তোমাদের পাপ হবে না, বরং সংসারে শান্তি টিকে থাকবে। স্বামী স্ত্রী মিলামিশা দুজনে বসে মীমাংসা করে নেবেন, নেতা খেতা ডাকার দরকার নাই, ডাকলে আরো বেশি হবে। দুজনে দুজনে নিজে নিজে শান্ত মাথায় শান্তভাবে দুজনে দুজনে মীমাংসা হয়ে নেবেন, এটা ভালো। আল্লাহ বলছেন ওয়াসুলহু খায়র, আর এই আপোষ মীমাংসা এটা হচ্ছে উত্তম। ওয়া উহদিরাতুল আনফুসুশ শুহরা, আর সবচাইতে মানুষের জন্য যেটা খারাপ কোয়ালিটি সেটাই এখানে একটা বলা হয়েছে যে প্রত্যেক মানুষের ভিতরে লোভ লালসা আছে, প্রত্যেক মানুষের ভিতরে নিজের স্বার্থের প্রতি তারা খুবই যত্নবান। ন্যায় হলো না অন্যায় হলো, কার মাথায় বাড়ি পড়লো, কে মরে গেল আর কে বাঁচা থাকলো, এটা দেখার কোনো সময় বা সুযোগ নাই। আমি আমারটা নিয়ে ব্যস্ত। প্রত্যেক মানুষ স্বার্থপর, নিজ নিজ স্বার্থে যা খুশি তাই করে যাচ্ছে। প্রয়োজনে দৌড়ে একটাকে ছাঁটা ফেল। আমাদের দেশে হয়েছে না, ক্ষমতায় থাকার জন্য ক্ষমতায় টিকে থাকতে হবে, এজন্য কি বললেন, সামনে যদি কেউ আসে উড়িয়ে দাও। গুলি চলেনি কেন? কি সমস্যা? দাবি মেনে নিলেই তো হতো, আপোষ মীমাংসা করে নিলেই তো হতো। কিন্তু আমি আমার স্বার্থ, আমার লোভ, আমার লালসা, এটাকে বাস্তবায়ন করার জন্য মানুষকে ফায়ার করে মারা ফেলছি। খুব ভালো মানুষ এরা না, খুব ভালো মানুষ। এই যে ফায়ার করে আমরা মারলাম, মানুষ হত্যার গুনাহ কত বড় জানেন? মানুষ হত্যার গুনাহ ক্ষমা হয় কোথাও আছে? হ্যাঁ, আমি তাফসিরে দেখেছি অনেকে রেফারেন্স দিয়েছেন যে সূরা ফুরকানে আছে যে তুমি হত্যা করেছো, এরপরে যদি তওবা করো তাহলে মাফ হবে। কিন্তু এখানে একটি জিনিস বোঝা দরকার, সূরা ফুরকান আগে নাজিল হয়েছে না সূরা নিসা আগে নাজিল হয়েছে, এটা বোঝা দরকার। আগে সূরা ফুরকান নাজিল হয়েছে, পরে সূরা নিসা নাজিল হয়েছে। তার মানে আগেরটা বলবৎ না পরেরটা বলবৎ? কোনটা বলবৎ? পরেরটা বলবৎ। আগে তো অনেক বিধানই ছিল, আদম আলাইহিস সালামের সময় যে বিধান ছিল ওই বিধান কি এখন আর খাটবে? খাটবে না। লেটেস্ট মডেল দরকার। তো লেটেস্ট কথা আল্লাহ বলছেন, এটা ক্ষমা হবে না। মানুষ হত্যার গুনাহ ক্ষমা হয় না। এই সূরা নিসাতেই আপনারা শুনছেন না, নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন না? হ্যাঁ বলছেন, কিন্তু ফুরকান আগেই নাজিল হয়েছে, এটা বোঝা লাগবে। কিন্তু মুফাসসিররা আবার মানে আল্লাহর সাথে বেশি দরদ, আল্লাহর সাথে বেশি দরদি। আল্লাহ কখন কোনটা বললেন তার সময় জ্ঞান নাই, সময় জ্ঞান না করে মনের ইচ্ছা মতন ফতোয়া দিলেন, এটাও মাফ হবে। কোথায় বলছে? ওটা বলছিল কাফেরদের, মক্কার মুশরিকদের, যে তোমরা মারামারি, কাটাকাটি, হানাহানি, জেনা, ব্যভিচার যা কিছু করছো করিছো, এখন তওবা করো, তওবা করে ইসলাম গ্রহণ করো, আগেরগুলো মাফ করে দেওয়া হবে।
ওইটা হলো ওই সময়ের ঘটনা। কিন্তু এখন যখন সূরা নিসাতে বিধান দেওয়া হচ্ছে, আমাদের ইসলাম স্টেট প্রতিষ্ঠিত হয়ে গেছে, এখন কি আর ওই সুযোগ আছে? নাই। আর আপনি জেনে বোঝা মানুষ হত্যা করবেন আর আল্লাহ আপনাকে মাফ করে দিবে, কি সুন্দর মনের ইচ্ছা বাস্তবায়ন করবেন, আবার জান্নাতের আশা করবেন, আবার আল্লাহ নাকি সেটা গ্র্যান্ট করবে, কি সুন্দর। এটা হবে না। আমি কোরআন হাদিস পড়ে এটা বুঝিনি, আপনারা হয়তো বুঝতে পারেন, তবে আমি বুঝিনি। আমি বুঝেছি মানুষ হত্যার গুনাহ ক্ষমা হবে না, তার জন্য বিচার আছে, বিচারের সিস্টেমে বলা দেওয়া আছে। কিন্তু সেটা আবার যদি ভুল বশত হত্যা হয়, ইচ্ছা করে হত্যা করে হবে না, এগুলো জানতে হবে। তো যাই হোক, আল্লাহ বলছেন প্রত্যেক মানুষের ভিতরে লোভ লালসা আছে, আর সে নিজের স্বার্থের পক্ষেই থাকে, নিজের স্বার্থেই সে কাজ করে যায়। এইটা খুবই খারাপ। এমনকি নিজের স্বার্থে বউকে মানুষ ছেড়ে দেয়, এখানে বউ নিয়েই তো কথা না। এরপরে আল্লাহ বলছেন ওয়াইন তুহসিনু ওয়া তাত্তাকু, তবে এগুলো না করে যদি তোমরা ইহসান করো, মুহসিনের গুণাবলী অর্জন করো, ওয়া তাত্তাকু, এবং আল্লাহকে ভয় করে কাজ করো, যে আমি যা করছি প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কোনো একটা কাজ আল্লাহ ছেড়ে দিবেন না। সূরা জিলজাল পড়েননি? সামান্য পরিমাণ ছেড়ে দিবেন না। মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ হোক আর যাররা পরিমাণ খারাপ কাজ হোক, আল্লাহ কি ছেড়ে দিবেন না? হিসাব নিকাশ হবেই। এরপরে দেখবেন যে কাকে মাফ করা যায় আর কাকে মাফ করা যায় না। মাফ করারও একটা কোয়ালিটির মধ্যে আমাকে থাকতে হবে, কাকে মাফ করবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, আমাকে মাফ করবে নাকি? মাফ করার কোনো সিস্টেম আছে? আমরা মাফ করি? আমরা তো মাফ করি না। মনে করেন সামান্য পাঁচশো টাকাতে একটা পাট আমরা কাজে নিয়েছি, সেই পাট যদি কাজে না যায় সেটাই তো আমরা মাফ করতে পারি না পাঁচশো টাকার জন্য। তার সাথে যা ঝগড়া করি, কেন তুই কামত আসলু না, তোকে না কামের ঠিক করলো, আজকে ধান কাটার কথা, ধান কাটা লাগবে, তুই পারবো না, আগে জব দেবো, ঠিক কিনা? আমরা মাফ করি? মাফ করি না তো। প্রয়োজনে সালিশ দরবার যে আমার এতখানি ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ, আর আল্লাহ মাফ করে দিবে। কি চিন্তা আছে তো না আমাদের? হ্যাঁ মাফ করবে। ওই পাট ধান কাটতে গেছে, যে আপনি চিন্তা করতেন একটা পাটে তো দশ কাটা মাটির ধান কাটবেই, কিন্তু দশ কাটা মাটির ধান কাটা পারেনি, যে কারণে আট কাটা মাটির ধান কাটছে। তখন আপনার বলেন না ঠিক আছে, কম বেশি হতে পারে, এটা আপনি মাইনে নেবেন, মাফ করবেন। কিন্তু কামে যায়নি, আপনাকে কিছু জানায়নি, আপনি জানছেন যে আমার ধান কাটা শেষ, সেদিকে ধান কাটার নামেই নি, মাফ করে দেবেন? এটা হয়? হয় না।
এজন্য আল্লাহ বলছেন যে তোমরা ইহসান করো এবং আল্লাহকে ভয় করে কাজ করো। ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আমলের কথা কোরআনে বারবার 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 করে আল্লাহ বলছেন। আমরা আমল কেন বাদ দিই আমি তো বুঝি না। আল্লাহ কিন্তু আমলের কথা বারবার বলছেন, এখানে এখানেও বলছেন ফাইন্নাল্লাহা, সুতরাং নিশ্চয় আল্লাহ কানা হলেন বিমা তা'মালুনা, তোমরা যে সমস্ত কাজ করো আমল করো, খাবীরা অবগত অবহিত। আমরা কি করছি না করছি সবই আল্লাহ খবর করে রাখছেন, ছেড়ে দেবেন না। দুনিয়াতে ছাড় দিচ্ছেন কিন্তু আখিরাতে ছেড়ে দেবেন না। মাথায় রাখতে হবে, মাথায় রেখাই কাজ করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালান তাস্তাতিউ, তোমরা কখনোই সক্ষম হবে না কি করতে, আন তা'দিলু বাইনান নিসা, যে তোমরা স্ত্রীদের মধ্যে আদেল করবে, ন্যায় করবে, এটা পারবে না, এটা সম্ভব নয়। এটা আবার কিরকম, এটা একটু বুঝতে হবে। কোথায় ন্যায় করতে আপনি পারবেন না। আপনার যদি দুজন স্ত্রী থাকে তাহলে আপনি তাদেরকে হকটা দিতে পারবেন, এখানে সমান করতে পারবেন, দুজনকে একই দামের একই রঙের একই রকম ড্রেস এনে দিতে পারবেন, দুজনকে একই খাওয়াতে পারবেন, একই পরাতে পারবেন, সবই একই পারবেন, কিন্তু একই রকম ভালোবাসতে পারবেন না, এটা সম্ভব না। কোনো বউয়ের ব্যবহার ভালো, কারো কথা মিষ্টি, কারো কথা তেতো, কারো কথা কর্কশ, কারো ব্যবহার একটু খারাপ, তো এই জন্য তো এমনিতেই কম বেশি হয়ে যাবে, তাই না? এটা বোঝা লাগবে। আল্লাহ রাসূলও পারেন নাই, এজন্য এই কথাটা বলা হয়েছে, আল্লাহ রাসূল পারছিলেন না। এটা আমাদের পৃথিবীর সমস্ত মানুষ নবী রাসূলদেরও ক্ষমতার বাইরে, ভালোবাসা কম বেশি হবে। আল্লাহ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসতেন, হাদিসে আসছে না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসতেন। তিনি ছিলেন বিদুষী, জ্ঞানী, তাকে তো তার প্রতি ঝুঁকবেনই, তার যেহেতু কোয়ালিটি আছে, গুণাবলী আছে, ঝুঁকবেনই। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু দুঃখ ছিল তার মনে, এই হাদিস আমরা জানি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যে সাবানের হাদিস শুনছেন না, সাবান মাসের নিসফে সাবান, ওই রাতে আল্লাহ রাসূল চলে গেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে, যা তিনি দোয়া করছিলেন। তো এইটা দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও পিছে পিছে গেলেন যে রাতের বেলা আল্লাহ রাসূল কোথায় যায়। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে ফেলেছিলেন যে খাদিজার কি এমন ছিল আর আমাদের কি এমন নাই যে তার কথা আপনি বলতে পারেন। আল্লাহ রাসূল ছোট্ট করে জবাব দিয়েছিলেন, আয়েশা, খাদিজা আমার দুঃখের দিনের সাথী আর তোমরা হলো আমার সুখের দিনের সাথী, সমান হতে পারো না। হয় সমান হবে না।
এই জন্য ভালোবাসা কম বেশি হতে পারে ওখানে। ওই জন্য আল্লাহ বলছেন তুমি যতই মনে প্রাণে চেষ্টা করো না কেন, এটা মনের ব্যাপার তো, দুজনকে তিনজনকে যদি বউ তিনটা থাকে চারটা থাকে সমান ভালোবাসতে পারবে না, ওই ক্ষমতা তোমাকে দেওয়া হয় নাই, সুতরাং ওইটা নিয়ে টেনশন করার দরকার নাই, তুমি এটা পারবা না। ওয়ালাউ হারাস্তুম, যদিও তুমি আপ্রাণ চেষ্টা করো তারপরেও পারবে না। ফালা তামিলু কুল্লাল মাইলি, সুতরাং তোমার যে দায়িত্ব তুমি কারো দিকে ঝুঁকে পড়ো না। ওইটা গেল মনের ব্যাপার, আর এইটা গেল অধিকারের ব্যাপার, কারো দিকে ঝুঁকে পড়ো না। আমরা কিন্তু এইটাই করি, দুটা বিয়া করলে বড় বউয়ের আর খোঁজ থাকে না, সে খাইছে কি খায়নি এ খোঁজও থাকে না, তার পরনে কাপড় আছে কি নাই খুঁজে জানি না, মুখই দেখি না, ছোট বউকে না ও আর পারে, তাই না? এই হলো আমাদের আচরণ। এগুলো যে কোরআনে আছে, আপনি যতই সাধু হন, দুটা বিয়া করলেন বড় বউয়ের খোঁজ রাখেন না, ছোট বউকে না মজ মস্তি করতেছেন, আর যা হজ করে আসতেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, মানুষকে দান খয়রাত করতেছেন, আর মনে করতেছেন আমার জান্নাত ঠেকায় কে, জান্নাত বড় বউ ঠেকাবে। কি ভুল বললাম? জান্নাত বড় বউ ঠেকাবে, এগুলো বুঝতে হবে। এই জন্যে আল্লাহ বলছেন কারো দিকে ঝুঁকে পড়ো না। ফাতাজারুহা কাল মুআল্লাকা, এবং তাকে ঝুলন্ত ভাবে রেখে দিও না। সে যে আর একটা স্বামী ধরবে, তার সাথে সুন্দর সংসার করবে, তাও পাইতেছেন, আপনি তাকে তালাকও দেন না, তালাক দিয়েছেন না খাবার দিয়েছেন, কি এটা? আপনার সাথে বড় জালিম কি? একটা মেয়েকে আপনি ঝুলে রেখে দিয়েছেন, তালাকও দিচ্ছেন না যে সে অন্য স্বামীর সাথে সুখে সংসার করতে পারে, আপনি ঝুলিয়ে রেখেছেন, খাবারও দিচ্ছেন না, জালিম। আবার মনে করছেন হজ করে আসছি সব পাপ ক্ষমা হয়ে গেছে। বুঝা শুনে কথা বলা লাগে, হিসাব করে কাজ করা লাগে, হয় না। যদি হইতই বড় বউ যেদিন কিয়ামতের মাঠে দাঁড়া বলবে আমার সাথে এগুলো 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 হয়েছে, আর আল্লাহ বলে দিলে হয় হজ করিস এগুলো মাফ হয়ে গেছে, চুপ থাক, আল্লাহ এরকম বলবে নাকি? বলবে নাকি? তাহলে তো আল্লাহ জালিম হয়ে গেলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ হাকিম, ন্যায় বিচারক, মাথায় রাখতে হবে কথা। ন্যায় বিচারক মানে সঠিক বিচার করবেন, ব্যাঠিক বিচার করবেন না। সুতরাং আমারটা আমাকে ঠিক রাখা লাগবে। এরপরে আল্লাহ বলছেন ওয়াইন তুসলিহু, আর যদি তোমরা এটা সংশোধন করো, ভুল হয়ে গেছে সংশোধন করো, ইসলাহ করো, তুসলিহু ওয়া তাত্তাকু, এবং আল্লাহকে ভয় করো, ফাইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, তাহলে আল্লাহ হলেন গফুর রহিম, ক্ষমা করেও দিবেন, দয়াও করবেন।
কিন্তু কি করা লাগবে? ইসলাহ, তুসলি, সংশোধন করা লাগবে। আপনি সংশোধন না করে তাহলে আল্লাহর কাছে বলবেন আল্লাহ মাফ করে দাও, আর আল্লাহ মাফ করে দিবে, ব্যাপারটা এরকম না। তওবা করার মানে হলো আগের জায়গায় ফিরে আসা। তওবা করার মানে কি? আগের জায়গায় ফিরে আসা। আমি দুর্নীতি করেছি, ঘুষ ঘুষ খায়া সম্পদের পাহাড় করে ফেলছি, সম্পদের পাহাড় করার পর এখন বলতেছি আল্লাহ তওবা করলাম, আর ঘুষ খাবো না, এখন যেখানে খাইছি খাইছি, এটা তো আর ফেরত দেব না, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আমার মাথায় যে বাড়ি দিলেন, আমার যে জমি জায়গা বেচে ঘুষ দেওয়া লাগলো, আমার কি হবে? আল্লাহ মাফ করে দিবে না। এই জন্য তুসলিহু, সংশোধন করো, যার থেকে টাকা নিছো, যেখানে ক্ষতি করেছো পূরণ করে আসো, সংশোধন করো, এরপরে এসে কান্নাকাটি করো। সংশোধন না করে খালি কান্নাকাটি, সংশোধন করতে হবে। আল্লাহ বলে দিয়েছেন, কোরআন থেকে তো আমরা হেদায়েত নিব না। কেন? কোরআনে শক্ত শক্ত কথা, যে আল্লাহ যেমন এখানে বলছে তুসলিহু, তোমাকে সংশোধন করতে হবে, এটা ভাল লাগবে না। খালি এতটুকু শুনবো আস্তাগফিরুল্লাহ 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 পড়লাম, দুনিয়ার যত গুনাহ গ্রহণ করছি সব মাফ হয়ে গেছে, সবাই বলে সুবহানাল্লাহ। কিন্তু আমি ওই ওয়াজ করতে পারছি না। আমি যখন কোরআন পড়ছি, কোরআনে দেখছি, তখন দেখছি কি সুন্দর করে আল্লাহ বলছেন, যেখানে অপরাধ করিছো, যেখানে পাপ করিছো, আকাম কুকাম করিছো, এগুলো ছেড়ে দাও, সংশোধন করো। সংশোধন করা লাগবে। আমি সংশোধন করব না আর হয়ে যাবে? হবে না, হবে না, সংশোধন করতেই হবে। এরপরে আল্লাহ বলছেন ওয়াইন তাফাররাকা, আর যদি তোমরা ফারাক হয়ে যাও, মানে এতক্ষণ তো বললো সংশোধন করো, একে অপরের সাথে আপোষ রফা করে নাও, একসাথে থাকা যায় কিনা, কারণ পৃথিবীর নিকৃষ্টতম হালাল হচ্ছে তালাক। যদি নাই হয়, আল্লাহ এখন বলছে ওয়াইন ইয়াতাফাররাকা, যদি তোমরা পৃথক হয়ে যাও, স্বামী স্ত্রী আলাদা হয়ে যাও, তালাক হয়ে যায়, ইউগনিল্লাহ, আল্লাহ তোমাদের অভাব মোচন করে দিবেন। স্বামীর এই কথা বলার চান্স নাই যে যা উঠে যা কেমন করে খাইস দেখবো, বইয়ের এই কথা বলার দরকার নাই, কোন বেটি চলে আসা তোর সংসার করে দেখিস টুকটাঙ্কা করে দেয়, এরকম বলার কোনো টাইম নাই। আল্লাহ বলছেন হ্যাঁ, দ্বিতীয় বউ দেওয়ার সুখ হবে, দ্বিতীয় স্বামী দেওয়া তোমার সুখ হবে যদি তুমি ভালো হয়ে থাকো। সুতরাং এরকম কথা বলার দরকার নাই। ইউনিল্লাহ, আল্লাহ অভাব মোচন করে দিবেন, সেটা যেই অভাবই হোক, স্বামীর অভাব হোক আর সম্পদের অভাব হোক, আল্লাহ মোচন করে দিবেন যদি আমি হক পথে টিকে থাকি। কুল্লাম মিন সাআতি, আল্লাহ তার প্রাচুর্যের দ্বারা। এখানে একটা জিনিস আপনাদের বলে রাখি, কাহিনী।
কাহিনী একটা বলে রাখি। আসমা বিনতে আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন। এনার এক জান্নাতি সাহাবীর সাথে বিয়ে হয়েছিল, জুবাইর, জুবাইর ইবনুল আওয়াম, এনার সাথে বিয়ে হয়েছিল। উনি জান্নাতি না সাহাবী? দশ জন জান্নাতি সাহাবীর মধ্যে এনার নাম আছে জুবাইর ইবনুল আওয়াম। ইনার সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন মেয়ে আসমা বিনতে আবু বকর, তার বনিবনা হয়। এটা কিন্তু ছাড়াছাড়ি হয়েছে। ছাড়াছাড়ি হলে কি হবে? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট ছিলেন না, তার অভাব ছিল না, আসমারও কি ছিল না, কষ্ট ছিল না বা অভাব ছিল না, কিন্তু বনিবনা হয়নি, তালাক হয়ে গেছে। আমরা মনে করি তালাক হলেই বেটি ছেলেটা খারাপ, বেটা ছেলেটা খারাপ, এই হয়েছে ওই হয়েছে। আসলে বিষয়টা এরকম না, হতেই পারে একজনের সাথে আর একজনের বনিবনা হয়নি। আরো একটা বলি, আল্লাহ রাসূলের পঞ্চম নাম্বার যে স্ত্রী জয়নাব বিনতে জাহাশ, এই মহিলার প্রথম স্বামীকে জায়েদ ইবনে হারেসা, আল্লাহ রাসূলের পালক পুত্র, তিনি ছেলের সাথে বিয়ে দিয়েছিলেন। পালক পুত্র, হারেসার পুত্র, তিনি ছোটবেলা থেকে মানুষ করেছেন, তার সাথে বিয়ে দিয়েছিলেন। কিন্তু বিয়ে দেওয়ার পরে যখন তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না, তখন কি করবে? তালাক হয়ে গেছে। জায়েদও ভালো বউ পেয়েছেন, আর জয়নাব বিনতে জাহাশ তো আল্লাহ রাসূলের ওয়াইফ হয়ে গেছেন। ঠিক আছে না? হ্যাঁ, এগুলো বুঝতে হবে। আমরা শুধু কারো তালাক হলেই বলি অমুকের বেটি কত খারাপ রে, খারাপ না হলে সংসার করে পারলো না, ভাত হলো না, এগুলো বলার চান্স নাই। নাই হতে পারে, হয়তো তার সাথে আপনার মতের মিলছে না। আমি এক রকমের মানুষ, আমার বউ আর এক রকমের মানুষ, মতের মিল হবে না, সংসারে সুখ থাকবে না। তার সাথে আমার মতের সাথে যার মিল আছে তাকে যদি আমি বিয়ে করে নিয়ে আসি, আমার এই বউকে যদি আমি তালাক দিই, আমার বউ যদি তার মতের মতন একটা ছেলের সাথে আবার বিয়ে হয়, সেও সুখে থাকবে, আমিও সুখে থাকবো। এটাই আল্লাহ বলছেন ইউগনিল্লাহ, আল্লাহ তোমাদের অভাব মোচন করে দিবেন, কুল্লা মিন সাআতি, তার প্রাচুর্যের দ্বারা। ওয়া কানা আল্লাহু ওয়াসিয়ান হাকিমা, আল্লাহ হলেন ওয়াসিয়ান, প্রাচুর্যের অধিকারী, এবং হাকিমা, প্রজ্ঞাবান, মহাজ্ঞানী, সঠিক বিচারক। আল্লাহ সঠিক বিচার করবেন। বিষয়গুলো বুঝতে হবে। তো আমরা যেটুকু আলোচনা করলাম, এই আলোচনা থেকে আমরা যেন হেদায়েত নিয়ে আমাদের বাস্তব জীবনে আমল করতে পারি, কারণ কোরআনটা বাস্তব, বাস্তবের সাথে মিল রেখেই কোরআন। কোরআনের বিষয়বস্তু মানুষ আর মানুষের মনস্তত্ত্ব, এটা বোঝা লাগবে। খালি কোরআন পড়ে সওয়াব নিতে চাইবেন, এটা হবে না। কোরআন পড়ে সওয়াব নেওয়ার জিনিস না, কোরআন পড়ে আমল করার জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক কথাগুলো বোঝার।